অল্প সময় আপনাদের সামনে আমি আমার পঠিত আয়াতে কারিমার আলোকে দু চারটা কথা আরজ করবো ইনশাআল্লাহ। কোরআনে কারীমের এই আয়াতে কারিমা আল্লাহ তাআলা ইরশাদ করেন, কাদ আফলাহা, সফল হয়েই গেছে। রব যদি বলেন সফল হয়েই গেছে, এখানে কি সফলতার আর কোনো সন্দেহ আছে? আল্লাহ তাআলা বলেন সফল হয়েই গেছে। বলেন বলেন, আবার বলেন।
সফল হয়ে গেছে, সফল হয়ে গেছে।
যেমন নির্বাচনের আগে প্রার্থীর ব্যাপারে আপনারা বলে থাকেন হইয়া গেছে, বলে না? বলে না?
বলে।
কি বলে? হইয়া গেছে, খন্তি বলে না?
বলে।
তো আল্লাহ তাআলা বলেন, দেখা গেছে এরা মিছিল করে হইয়া গেছে, পরে 14 নম্বরে যায়। কিন্তু আল্লাহ তাআলা বলেন সফল হয়েই গেছে। এটা কি 14 নম্বরে যাবে না 100 ভাগ সফল?
100 বার সফল।
কেন? আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, যিনি সব জানেন তিনি বলেছেন, আর সফলতার চাবি যার হাতে তিনি বলেছেন, যার কাছে সফলতার চাবি তিনি বলেন সফল হয়েই গেছে। বলেন, আবার বলেন, সফল হয়েই গেছে। মান তাযাক্কা, যে নফসটাকে পরিষ্কার করেছে, যে নফসটাকে পরিচ্ছন্ন করেছে, আল্লাহ তাআলা বলেন সে সফল হয়েই গেছে। এবার আমি যেন বললাম, আল্লাহ নফস পরিষ্কার করেছে, এই মানুষগুলোর কিছু চিহ্ন তো বলে দেন, কিছু আলামত তো বলে দেন, কার কার নফস পরিষ্কার, কাদের নফস পরিষ্কার হয়েছে, কারা সফল কাম। আল্লাহ তাআলা বলেন যারা না দুটো কাজ করে, ওয়াযাকারা ইসমা রাব্বিহি, এক নম্বরে জিকির করে, ফাসাল্লা, আর দুই নম্বরে নামাজ পড়ে। বলেন জিকির করে নামাজ পড়ে। বলেন
জিকির করে নামাজ পড়ে।
আল্লাহ তাআলা বলেন এরা সফল হয়েই গেছে। কারা কারা? জিকির করে নামাজ পড়ে। আবার বলেন,
জিকির করে নামাজ পড়ে।
তাইলে বোঝা গেছে জিকির আর নামাজ সফলতার একমাত্র চাবি। এই দুইটা ছাড়া সফলতার আর যত ব্যবস্থাপত্র আছে সব ভুয়া। এটা বলতে আপনাদের কষ্ট হয় কেন? বলেন বলেন, এই দুইটা ছাড়া, বলেন জিকির ও নামাজ ছাড়া, বলেন সফলতার আর যত ফর্মুলা আছে সব ভুয়া।
এই দুইটা ছাড়া, নামাজ ছাড়া
এই দুইটার সাথে যদি দুনিয়াবি সফলতার আর যত ফর্মুলা তাকে মিলানো যায়, সমস্ত ফর্মুলার সাথে যদি এই দুইটা মিলিয়ে নেওয়া যায়, যেমন ডাক্তারি বিদ্যার সাথে যদি এই দুইটা মিলিয়ে দেওয়া যায়, ইঞ্জিনিয়ারিং এর সাথে যদি এই দুইটা মিলিয়ে দেওয়া যায়, লয়ারের সাথে যদি এই দুইটা মিলিয়ে দেওয়া যায়, রাজনীতির সাথে যদি এই দুইটা মিলিয়ে দেওয়া যায়, অর্থনীতির সাথে যদি এই দুইটা মিলিয়ে দেওয়া যায়, সমাজনীতির সাথে যদি এই দুইটা মিলিয়ে দেওয়া যায়, সমরনীতির সাথে যদি এই দুইটা মিলিয়ে দেওয়া যায়, শিক্ষা ব্যবস্থার সাথে যদি এই দুইটা মিলিয়ে দেওয়া যায়, ব্যবসার সাথে যদি এই দুইটা মিলিয়ে দেওয়া যায়, অর্থনীতির সাথে যদি এই দুইটা মিলিয়ে দেওয়া যায়, তো যেই এই দুইটাকে আপনাবে সে চাই যেই সেক্টরেই হোক সে সফল হবে। আমি কি বুঝাইতে পারছি? এই দুইটাকে মিলে যদি কেউ প্রফেসর হয় সে সফল, এই দুইটা মিলে সে ডাক্তার হয় সে সফল, এই দুইটা নিয়ে ইঞ্জিনিয়ার হয় সে সফল, এই দুইটা নিয়ে কৃষক হয় সে সফল, এই দুইটা নিয়ে রিক্সাওয়ালা সে সফল, এই দুইটা নিয়ে সিএনজিওয়ালা সে সফল, এই দুইটা নিয়ে ঠেলাওয়ালা সে সফল, এই দুইটা নিয়ে আরব হয় সফল, এই দুইটা নিয়ে আমেরিকান হয় সফল, এই দুইটা নিয়ে যদি ইউরোপিয়ান হয় সফল, এই দুইটা নিয়ে যদি এশিয়ান হয় সফল, এই দুইটা নিয়ে যদি বাংলাদেশি হয় সফল। কয় দুইটা বলেন? কয় দুইটা? কি কি বলেন? জিকির, নামাজ বলেন, আবার বলেন, সবাই বলেন। তাহলে ডাক্তার যদি এই দুইটা বলা হয়, আর যদি এই দুইটা ছাড়া ডাক্তার ব্যর্থ, এই দুইটা সহ যদি ইঞ্জিনিয়ার হয় সফল। না মুখস্থ করেন, এই দুইটা সহ যদি ইঞ্জিনিয়ার হয় সফল, এই দুইটা ছাড়া যদি ইঞ্জিনিয়ার হয়, এই দুইটা ছাড়া যদি রাষ্ট্রনায়ক হয়, এই দুইটা ছাড়া যদি রাষ্ট্রনায়ক হয় ব্যর্থ, আর এই দুইটা সহ যদি ঠেলাওয়ালা হয় কি হয়? আমি কি বুঝাইতে পারছি? তাহলে সফলতার থিওরি বলেন, সফলতার থিওরি নামাজ জিকির বলেন, আবার বলেন, কিসের সাথে কিসের সাথে নামাজ জিকির মিলাইতে হবে জীবনের সব ক্ষেত্রে বলেন, জীবনের কি তাহলে ছাত্র যদি এই দুইটা ওয়ালা হয়, শিক্ষক যদি এই দুইটা ওয়ালা হয়, ব্যবসায়ী যদি এই দুইটা ওয়ালা হয়, রাজনীতিবিদ যদি এই দুইটা ওয়ালা হয়, মেম্বার সাহেব যদি এই দুইটা ওয়ালা হয়, চেয়ারম্যান সাহেব যদি এই দুইটা ওয়ালা হয়, বক্তা যদি এই দুইটা ওয়ালা হয়, পীর সাহেব যদি এই দুইটা ওয়ালা হয়, আর এই দুইটা ছাড়া আমেরিকার রাষ্ট্রনায়ক ব্যর্থ, এই দুইটা ছাড়া ইউরোপের রাষ্ট্রনায়ক, এই দুইটা ছাড়া ইউনিভার্সিটির ভিসি, এই দুইটা ছাড়া প্রফেসর, এই দুইটা ছাড়া ডাক্তার।
সব ক্ষেত্রে।
আল্লাহ, বুঝাতে পারছি? রব এই কথাগুলো আমাদের কলেজায় বসিয়ে দেন। তাহলে আজকে স্লোগান তুলবো, বলো নামাজ জিকির। আবার বলেন, আরো জোরে, সবাই বলেন নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। এবার প্রশ্ন, হুজুর তাহলে এই নামাজ জিকির শিখায় কোথায়? উত্তর হলো মাদ্রাসা।
মাদ্রাসা, মাদ্রাসা।
উত্তর কি বলেন? তাহলে যেই শিক্ষা ব্যবস্থার সাথে নামাজ জিকির শিখায় না, এই শিক্ষা ব্যবস্থা ব্যর্থ শিক্ষা ব্যবস্থা। যেই শিক্ষা ব্যবস্থার সাথে নামাজ জিকির শিখায় না, যেই শিক্ষা ব্যবস্থায় পায়খানার রং শিখায়, যেই শিক্ষা ব্যবস্থা পায়খানার উপরে গবেষণা শিখায়, যেই শিক্ষা ব্যবস্থা পেশাবের উপরে গবেষণা শিখায়, যেই শিক্ষা ব্যবস্থা কচু গাছের উপরে গবেষণা শিখায়, যেই শিক্ষা ব্যবস্থা তেলাপিয়া মাছের উপরে গবেষণা শিখায়, যেই শিক্ষা ব্যবস্থা গোবরের উপরেও গবেষণা শিখায়, যেই শিক্ষা ব্যবস্থা গোবরের কীটের উপরেও গবেষণা শিখায়, যেই শিক্ষা ব্যবস্থা গোবরের গরুর পেটের কৃমির উপরে গবেষণা শিখায়, আছে না নাই বলেন না? কৃমির গবেষণা, গরুর কৃমির গবেষণা শিখায় না শিখায় না বলেন? গরুর কৃমির গবেষণা শিখায় না শিখায় না? তাহলে যেই শিক্ষা ব্যবস্থা গরুর কৃমির গবেষণা শিখায়, যেই শিক্ষা ব্যবস্থা গোবরের পোকার গবেষণা শিখায়, যেই শিক্ষা ব্যবস্থা কচুর লতির গবেষণা শিখায়, যেই শিক্ষা ব্যবস্থা কচুর গবেষণা শিখায়, যেই শিক্ষা ব্যবস্থা বেগুনের গবেষণা শিখায়, লেকিন জিকির ও নামাজ শিখায় না, এই শিক্ষা ব্যবস্থা জীবনে কখনো এই জাতিকে সফল করতে পারবে না। যদি এই কথা আপনাদের বুঝে আসে তাইলেও ভালো, যদি না বুঝে আসে তাইলেও সফল হবে না। সফলতার থিওরি রব যেটা বলেছেন সেটা তোমার সমস্ত শিক্ষা ব্যবস্থার সাথে, তোমার প্রাইমারিতে দিতে হবে কোরআন, তোমার হাই স্কুলে দিতে হবে কোরআন, তোমার ইউনিভার্সিটিতে দিতে হবে কোরআন, তোমার কলেজ ইউনিভার্সিটিতে দিতে হবে কোরআন, তোমার বিসিএসে দিতে হবে কোরআন, তোমার পুলিশে দিতে হবে কোরআন, তোমার আর্মিতে দিতে হবে কোরআন, তোমার সমস্ত সেক্টরে দিতে হবে কোরআন। যদি দুর্নীতি বাংলা মুক্ত বাংলাদেশ চাও, কি হয় বলেন? যদি কি চাই বলেন? দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই। তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থাকে যদি, আমাদের শিক্ষা ব্যবস্থা যদি গানের শিক্ষক দিতে পারে, কোরআনের শিক্ষক দিবে না কেন? না বুঝে বলেন, গানের শিক্ষক দিতে পারলে কোরআনের শিক্ষক দিবে না কেন? একজন মানুষের জন্য গান কতটা প্রয়োজন? শুয়োরের পায়খানা যতটা প্রয়োজন, একজন মানুষের গান কতটা প্রয়োজন? যেমন একটা গান আছে সারে গামা, আছে না নাই বলেন? আচ্ছা, সারে গামা এটা আমাদের জীবনের জন্য কতটা প্রয়োজন? সবাই বল কচু কচু।
কচু চেহারা, কচু তো ভিটামিন,
হ্যাঁ, তাইলে এই যেমন এই গানটা আমার জীবনে একদিনের জন্য প্রয়োজন নাই, শনিবারেও প্রয়োজন নাই, রবিবারেও প্রয়োজন নাই, সোমবারেও প্রয়োজন নাই, মঙ্গলবারেও প্রয়োজন নাই, বুধবারেও প্রয়োজন নাই, বৃহস্পতিবারেও প্রয়োজন নাই, শুক্রবারেও প্রয়োজন নাই, জানুয়ারি মাসেও প্রয়োজন নাই, ফেব্রুয়ারি মাসেও প্রয়োজন নাই, 2024-এও প্রয়োজন ছিল না, 2025-এও প্রয়োজন নাই, 2026-এও প্রয়োজন নাই, মৌতের দিনও প্রয়োজন নাই, মৌতের আগের দিনও প্রয়োজন নাই, আব্বার মৌতের দিন প্রয়োজন নাই, মাম্মার মৌতের দিন প্রয়োজন নাই, বিয়ের দিনও প্রয়োজন নাই, চাকরির দিনও প্রয়োজন নাই, চাকরির অফিসেও প্রয়োজন নাই, সকালেও প্রয়োজন নাই, দুপুরেও প্রয়োজন নাই। সেটার জন্য শিক্ষক নিয়োগ দিতে গেলেন। আর যেটা সূরা ফাতিহা সকালেও দরকার, দুপুরেও দরকার, বিকেলেও দরকার, আসরেও দরকার, মাগরিবেও দরকার, এশায়ও দরকার, সূরা ইখলাস দরকার, সূরা ফাতিহা দরকার, ইন্না আতাইনা দরকার, তাশাহুদ দরকার, দুরূদ শরীফ দরকার, দোয়ায়ে মাসুরা দরকার, মৌতের দিনও দরকার, আব্বার মৌতের দিনও দরকার, আম্মার মৌতের দিনও দরকার, বিয়ের দিনও দরকার, হাসরের দিনও দরকার। এবার বলেন, যেটা জীবনে এতটা প্রয়োজন সেটার জন্য শিক্ষক দিতে গেলেন না, আর যেটা জীবনে কখনোই প্রয়োজন নাই সেটার জন্য শিক্ষক দিতে গেলেন কেন? কি ভাই? তাহলে যেই শিক্ষা ব্যবস্থায় আমার জীবনে সবচেয়ে প্রয়োজনীয়টা শিখায় না, আমি সেই শিক্ষা ব্যবস্থায় আমার সন্তানদেরকে পড়াবো না। হাত তোলেন, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। বলো, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। বলো, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। হাত নামান। ও হাসতেছে, বুঝে আমরা কি এখনো বিয়ে করছি? যখন করবা তখন পড়াবা। কি বলেন ইনশাআল্লাহ? ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। দিন ছাড়া ওই মানুষটা কেমন? গরু যেমন গরু, গরু। বলেন, দিন ছাড়া ওই মানুষটা কেমন? বলেন, বলেন, নামাজ জিকির ছাড়া ওই মানুষটা কেমন? গরু তিন কাজ করে, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। গরু তিন কাজ করে, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। কুকুরে তিন কাজ করে, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। বিড়ালে তিন কাজ করে, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। আর দিন ছাড়া মানুষগুলো এরাও খায়, ঘুমায়, বাচ্চা দেয়। বাস্তব না বাস্তব বলেন?